চলে আসে। কিন্তু সেই বিপ্লবের আঁতুড়ঘর কুমিল্লা, সেই বিপ্লবের রাজধানী কুমিল্লা, যেখান থেকে বিপ্লব সবসময় নতুন প্রাণ ফিরে পেয়েছিল, সেই কুমিল্লার এই আন্দোলনকে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে বিভিন্নভাবে সমাজে তাদের সম্মানহানি, তাদের যে মানুষের তাদের প্রতি যে আস্থা, সেই আস্থার জায়গাটা বিনষ্ট করার জন্য স্বৈরাচারী আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এতদিন মাঠে ঘাটে আমাদের মা বোনদেরকে নির্যাতন করেছিল, তারা এখন যেহেতু ঘরে গর্তে লুকিয়ে আছে, গর্তে বসে বসে ফেসবুকে তারা এখন আমাদের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত। প্রিয় উপস্থিতি, সবচেয়ে বড় কথা হলো আমাদের বড় পাওনা হলো আপনারা আন্দোলন চলাকালীন সময়, যে সময় স্বৈরাচারী শেখ হাসিনার সকল শক্তি বিনিয়োগ করে আমাদের বিরুদ্ধে ছিল, আপনারা আমাদের পাশে ছিলেন। এটাই হলো আমাদের সবচেয়ে বড় পাওনা। কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিবাজ যে সকল অপশক্তি লুকিয়ে আছে তাদের শনাক্ত করতে, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। তার মানে এই নয় যে আমি আর্থিক সুবিধা নিয়ে কোনো ধরনের অনৈতিক কাজ করব। আমার লক্ষ্য ও উদ্দেশ্য পরিষ্কার, যতদিন বাঁচবো দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে যাব। আমার কর্মকাণ্ডে কোনো নেতিবাচক বিষয় থাকবে না, থাকবে না কোথাও কোনো আর্থিক লেনদেন ও অনিয়ম। প্রিয় সাংবাদিক বৃন্দ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের কাছে আমার বৃন্দ ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা যদি যথাযথ ভূমিকা পালন করতে পারেন, তদন্ত যদি করতে পারেন, সার্চ করতে পারেন, তাহলে সত্য বিষয়টা বেরিয়ে আসবে। কিন্তু একটা বিষয়, একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি, তিলকে তাল বানানোর প্রবণতা, প্রকৃত বিষয় থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়ার প্রবণতা, ছাত্রদের ইমেজকে নষ্ট করে স্বৈরাচারী শেখ হাসিনার যে এজেন্ডা বাংলাদেশে, তা বাস্তবায়ন করার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি।